নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন কার্যকর হচ্ছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বারোই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার বাজেট পেশ করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবারের বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আর তার আগে এটাই মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। সম্ভবত এই বাজেটে ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করতে পারে রাজ্য সরকার। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এখনও পর্যন্ত শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, এবং সে সঙ্গে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি। এবং যেখানে কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য, এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এরই মধ্যে যে আপডেটটি উঠে আসছে, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের মনকে শান্ত করার জন্য এবং যাতে তাদের ক্ষোভ না ক্ষোভ যাতে না বাড়ে সেই জন্য ডিএ নিয়ে আবারও বৈঠক বসছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এবং বাজেটেই অর্থাৎ বারোই ফেব্রুয়ারি সপ্তম বেতন কমিশন কার্যকর হবে এমনটাই আশা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে এই মুহূর্তে ডিএ পাচ্ছে এবং সপ্তম বেতন কমিশন কার্যকর হলে ডিএর পরিমাণ আবারও বাড়বে এমনটাই মনে করছেন সরকারি কর্মীরা। তো বন্ধু, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।